বিপদ কাটে,আয়ু বাড়ে, বরকত হয় কয়েকটা কারণে। 1 নম্বর, এই হাদিসে রাসূল কি বলছেন? যদি তুমি চাও তোমার আয়ু বাড়ুক, যদি তুমি চাও তোমার রিজিক বাড়ুক, তাহলে পিতামাতা, বাপ মা এবং বাবা মায়ের মাধ্যমে যে আমাদের আত্মীয়, রক্ত সম্পর্কের আত্মীয়, মামা, চাচা, খালা, ফুফু, ফুফাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, যদি কেউ তার বাবা মা এবং বাবা মায়ের মাধ্যমে পাওয়া রক্ত সম্পর্কের আত্মীয়দের আত্মীয়তা রক্ষা করে, বাবা মায়ের খেদমত করে, আল্লাহ তার আয়ুও বাড়িয়ে দেবেন, রিজিকও বরকত দেবেন। আমরা না জানার কারণে এবং ভুল জানার কারণে এই নিয়ামত থেকে বঞ্চিত হচ্ছি। নিয়ামত থেকে বঞ্চিত হচ্ছি না, আল্লাহর গজবে পড়ছি। সেটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন যামবিন আজদারু আন ইউআজ্জিলাল্লাহু লাহুল ইকাবা ফিদ দুনিয়া মা মা ইয়াদ্দাখিরু লাহু ফিল আখিরাতি মিনাল খাতিয়াতি ওয়াল বাগি। আল্লাহ অধিকাংশ গোনার শাস্তি দেবেন আখেরাতে, দুনিয়ায় না। কিছু কিছু গোনার শাস্তি আল্লাহ দুনিয়ায়ও দেবেন, আখেরাতেও দেবেন। এগুলোর ভিতরে সবচেয়ে কঠিনতম গুনাহ হলো দুটো। একটা হলো পিতামাতা এবং পিতামাতার মাধ্যমে পাওয়া আত্মীয়দের সাথে সম্পর্ক নষ্ট করা। এর গজব আল্লাহ।